Let us start. We are going to study a new remedy, Silica Terra. Common name, Silicia. Generally, the term is used, Silicia or Silicia. Now, you know, it has been prepared from sand, fleece. And this very remedy is used in biochemistry also. It's a matter of wonder. We can't imagine that a microparticle, a very minute, yet it contains so many feelings, so many symptom signs, it, and it has been rebuilt by the process of probing. In human, as if the saint is telling his biography through human being, through human voice. Now, what discussed today is delusion, unfit or for. Now we'll try to understand, try to reveal why this particular medicine that is silishria feels this rubric? What are the weakness, drawbacks, so that that medicine may feel this uh, rubric? First of all, please write down delusion, imagination, body, body parts, halves, left half does not belong to heart. Next on delusion side, on O W N, her left, comma, she did not. Next on protection, comma, constantly wants mothers. Singing, inapt for singing, s I N G I N G, inapt. I-N-A-P-T, inapt, for, spoken to, comma, aversion to being, kindly, even. Next on timidity, alone, when. Next one, agriculture, in aptitude for, anxiety, debility, with, anxiety, weakness, with, anxiety, weariness of life, another one character lack of next on delusion fail everything will next on dependent duty on of sense of next on elegance on of fear failure of fear lifelong next on fear occupation of next on fear responsibility of Fear undertaking anything. Mass marriage, ML. You have to include some uh, rubrics, mathematics calculation, abortion, too. And, and next on undertaking nothing lest he fails. Holding being held, ML. Holding being held, ML. The last one late always. Late. What I have done. <laughs> late always. Lit always. Lions are always late. So these are the these are the rubrics these are the rubrics uh, first chapter delusion and that is feelings and uh, emotions অ্যান্ড নেক্সট ওয়ান হাউ টু অ্যাডাপ্ট ওকে লেট আস আন্ডারস্ট্যান্ড বাই ওয়ান প্রথম যেটা দেখলাম আমরা সেটা হচ্ছে আমাদের আলোচ্য রব্রিক হচ্ছে সে মনে করে সে কাজে অনুপযুক্ত আমাদের আজকে সাইলিশকে কেন মনে করে যে কাজে অনুপযুক্ত আমরা এতগুলো মেডিসিন দেখলাম পরপর অনেকগুলো দেখেছি এবং সম্ভবত এটা আর লাস্ট এটা সেই গ্রুপের লাস্ট সিলিশিয়া আর সিলিকা সাধারণত আমরা সাইলিশিয়া বলেই চিনি এবং ওই ওই নামেই আমরা পরিচিত তা আমরা অবাক হই আসলে ভেবে অবাক হই আমরা কি ভাবতে পারি যে সামান্য একটু বালি একেবারে সামান্য একটু বালি এর ভিতরে লুকিয়ে রয়েছে এত ফিলিং এত অনুভূতি এত সিমটম এত সাইন এ ভাবা যায় সমস্ত পৃথিবীর সমস্ত কিছু এমন কিছু নেই যার ভিতরে নেই একটা দেখুন আমরা সাধারণ একটা ইস্যুর কথা ভাবি এটার কথা বলি প্লিজ লিসেন টু মি প্লিজ লিসেন টু মি আমরা যখন একটা গানের সিডি বা কোনো বক্তব্য কোনো কিছুর আমরা দেখি এটা দ্যাট ইজ এর ভিতরে গান রয়েছে কথা রয়েছে সুর রয়েছে যা আমাদের কাদায় যা আমাদের ভাবিত করে সমস্ত অনুভূতিগুলো তার ভিতরে রয়েছে আমরা দেখতে পারি না আপনি এমন কোনো যন্ত্র এখন আবিষ্কার হয়নি ওর থেকে ওই ই ছাড়া রেকর্ডার সাড়া ওইটা বের করে এনে ওর কি গান আছে কি কথা আছে সুর আছে এটি বের করবে একেবারে এখনো পর্যন্ত হয়নি ওটা শুধু ওই রেকর্ডার দিলে যদি সেটা সচল থাকে সেইভাবে সেই থাকে অ্যাক্টিভ থাকে তখন চালিয়ে দিলে আমরা শুনতে পারি সেই গানের কথাগুলোতে ওখানে জমা রয়েছে আমাদের সেই গানটা প্রভাবিত করে বিভিন্ন রকমের ভাবে ইমোশনালি বিভিন্ন জায়গায় খুব গভীরে নিয়ে যায় জীবন চেতনার সমস্ত কিছু তার ভিতরে নিহিত রয়েছে ওই কথা এবং সুরের ভিতরে আমাদের আলোড়িত করে ঠিক তেমনি সমস্ত কিছুর ভিতরে কথা লুকিয়ে রয়েছে অনুভূতি লুকিয়ে রয়েছে এ ভাবা যায় না যারা গভীরভাবে ভেবেছে তারা অবাক হয়ে গেছে ডুবে গেছে তাদের বাইরের কথা বন্ধ হয়ে গেছে অত বক আর থাকে না তারা একবার গভীর চিন্তা ভগ্ন হয়েছে সেটাকে উদ্ঘাটন করার জন্য। কি করে সম্ভব এটা হয় কি করে সমস্ত কিছুতে লুকিয়ে রয়েছে সেই জিনিসগুলো তাই এই হিউম্যান ভয়েস দিয়ে হয়তো বালি কথা বলতে পারে না হিউম্যান ভয়েসের দিয়ে তার আত্মজীবনী বেরিয়ে আসছে এই সামান্য একটু বালি কলার যে আমার এই অনুভূতি রয়েছে এই আমার আশা আকাঙ্ক্ষা রয়েছে হিউম্যান ভয়েস দিয়ে সেটা বেরিয়েছে এটা আসলে ভাবতে গেলে গভীর যারা গভীরভাবে ভেবেছে তারা উদ্ঘাটন করতে পেরেছে এই সত্যটাকে উপলব্ধি করতে পেরেছে আরও সত্যের কাছাকাছি চলে গেছে তাদের ভাবনাগুলো এই যে যে জায়গাটা আজকে আমরা দেখলাম সিলিশিয়া সামান্য বালি এই বালিটা কেমন ধরনের এটা ফ্লিস বলা হয়েছে যে এটা চকমকে একসময় মানুষ যখন পৃথিবীতে আসছে আমাদের সেন সেন্ট যারা রয়েছে যারা জানতো না কি করে আলো জ্বালতে হয় কি করে আগুন জ্বালতে হয় তখন মানুষ আমাদের তথ্য অনুসারে সব কিছু র খেত কাঁচা খেত কাঁচা প্লিজ আই এখন আর পড়াশোনা করার দরকার নেই প্লিজ দিদি খেয়াল করে শুনুন কথাগুলো সেই সময় ওই জিনিসগুলো কাঁচা খেত সারভাইভের জন্য শুধু গোস খাওয়া শুরু করেছে শুধু যখন ই আসছে খুব বরফ যুগ আসছে এমন সময় যখন ইছের অভাব হয়েছে তখন মানুষ কিন্তু মাংস খাওয়া শুরু করেছে টু সারভাইভ এটা একেবারে তথ্য বলছে কেননা আমাদের একেবারে ফিজিওলজিক্যালি সেইভাবে আমাদের শরীরটা তৈরি হয়েছে আমরা কার্নিভোরাস নিভোরাস এইগুলো এইভাবে হয়নি আমরা পরবর্তীতে হয়েছি টু স্যাটিসফাই টাং নাথিং এলস তো এই যে জায়গাটাই তো সেই সময় মানুষ না কী করে আগুন জ্বালতে হয় যখন তারা জানল অনেক দাবানল হতো তখন তখন ওই যে সেই খাবার খেত অর্ধ দগ্ধ খাবার খেত তারা দেখলে অন্যরকমের টেস্ট মাংস তারা পেত বাজার জন্যে সেটা খেয়ে দেখতো যে অন্যরকমের টেস্ট কিন্তু জানতো না কী করে আগুন জ্বালতে হয় ওইভাবে সংরক্ষণ করো আস্তে আস্তে তাদের ই ডেভেলপ করেছে ইন্টালেকচুয়াল লেভেল ডেভেলপ করেছে পরবর্তী যখন আগুন জ্বালা শিখলো করো আগুন জ্বালার জায়গাটা আছে ওই চকমকি প্লিজ এই চকমকি এই স্যান্টটা হচ্ছে ওই গলিত এইগুলো দ্যাট ইজ স্টোন তারপরে মাউন্টেন এইগুলো আগ্নেয়গিরি এর থেকে এগুলো চলে আসছে তার থেকে আমরা পেয়েছি বালি এটা সমুদ্রের নিচেও রয়েছে সে রয়েছে ম্যারিন ইয়ে থেকে আমরা পেয়েছি ম্যারিন স্যান্ট এর থেকে এই এই বালু দিয়ে তৈরি হয়েছে আজকের আমাদের ওষুধটা তা আমরা ভাবতেই পারি না যে এর আগে হ্যানিম্যানের আগে এমন ব্যবহারের একটি ব্যাপার রয়েছে যেটা এইভাবে উন্মোচিত হলো তাদের তথ্যগুলো এটা আসেনি এটা আলাদা রকমের অবস্থা শুধু শুধু পাঠান নেই আপেল তো মাথায় অনেকের পড়েছে সামনে পড়েছে ডুষ ডাস করে হয়তো নাকও ফেটে গেছে আপেল পড়ে কিন্তু আবিষ্কার হয়নি যে ওইটা হ্যাঁ হ্যাঁ ওইটা হ্যাঁ হ্যাঁ ওটা কেন হলো ওই সূত্রটা কেন উপর থেকে নিচে পড়বে কেন তো উপর থেকে নিচে পড়বে নাকি উড়ে যাবে নাকি স্বাভাবিক বিচার এটা পাগল ছাড়া হবে না যে উপর থেকে তো নিচে পড়বেই কিন্তু উপর থেকে কেন নিচে পড়ল এটা ভিন্ন বিষয় ঠিক ঠিক তেমনি অ্যানিম্যানের মাথায়ও এইগুলো আসছে তার যে সিনকোনা বার খেলে কম্পোজার ভালো হয়ে যায় উনি বলেছেন যে ইট ইস ডিউট স্টোমাকে এই ধরনের আর ইট ইস বিটার খুব তিক্ত ডিউ টু ইট বিটারনেস অ্যাগো ফিভার এটা ভালো করে উনি মানতে পারেননি যে এটা কালিনের এই কথাটা এক্সপ্লেনেশনটা মানতে পারেননি তিনি নিজে পরীক্ষা করে দেখলেন এই যে জায়গাটা ছোটবেলায় তার বাবা বলেছিল তুমি সেই সত্যটাকে গ্রহণ করবে যে সত্যটা তুমি নিজে পরীক্ষা করে সত্য বলে তোমার কাছে প্রমাণিত হবে সেটা গ্রহণ করবে ছোটবেলায় এই বাবার উপদেশ হ্যানিম্যানের তিনি সারা জীবন সেটা করে গেছেন এই সত্যের সাধনা সেই জন্যে তার ভিতরে এত বড়ো ডাক্তার হয়ে তিনি অ্যালোপ্যাথি ছেড়ে দিলেন একটাই কারণে শুধু তিনি দেখলেন যে আমি যে ওষুধ প্রয়োগ করি ভালো করতে গিয়ে খারাপ করি বেশি তা আমার কাজ তোর ক্ষতি করা না আমি ক্ষতি উপকার করতে না পারি কিন্তু ক্ষতি করবো কেন এত বড় এত বড় সত্যের পরে আধারিত দরদি সেই কারণে ভগবত প্রদত্ত এই হোমিওপ্যাথি একেবারে সে হ্যানি মানুষ একথা বলেছেন এই বিষয় যে তিনি সমস্ত জায়গায় অ্যাফোরজামের প্রচুর জায়গায় গডের অস্তিত্বের কথা স্বীকার করেছেন তাকে ধন্যবাদ জানিয়েছেন যে তার দ্বারাই সম্ভব তিনিই করেছেন সমস্ত কিছু এটাই যে ইয়েটা এই মেথডটা চলে আসছে তার এটা অনুগ্রহের জন্য বিশাল ব্যাপার তিনি নাম মেনে সবাই মানতে যারা খুব বড় জায়গায় চলে গেছে তারা মানতে প্রস্তুত আজকে সালিসিয়ার ওই জায়গাটায় দেখলাম কি বলছেন যে কেন সে মনে করে ফার্স্ট করেছে ইমাজিনেশন বডি পার্টস লেট টু হার তার বাম পাশটা শরীরের তার না তার অধিকারে নেই তার না এটা তাহলে বাম পাশ অধিকারে না মানে সেটি জিনিসটা কি এটা কি বা সাইডটা আমরা যদি বা সাইড ধরি তাহলে কিন্তু ও রুগী আর খুঁজে পাবো না হয়তো প্যারালাইস্ট হয়ে গেছে হয়তো সে বলতে পারে যে এই দিক তো আমার আগে আটলেকটি পারতাম এখন আর পারি না মনে হয় তাই কিন্তু বাম পাশটা না লেফ্ট মানে হচ্ছে ইন্টেলেকচুয়াল পার্ট রাইট অ্যান্ড লেফট এটা ব্যবহার হচ্ছে হ্যাঁ হ্যাঁ রাইট অ্যান্ড লেফট রাইট হচ্ছে ইমোশন লেফট হচ্ছে ইন্টালেক্ট তাহলে ইন্টালেক্ট অর্থাৎ বুদ্ধিমত্তা বোধের ক্ষেত্র এটি আমার যেন হাতে নেই এমন হতে পারে যে ছেলেটা লেখাপড়া শিখেছে সমস্ত কিছু পরিচালনা করে সব কিছু এখন দেখা গেলো কি সে শ্বশুরীর হয়ে গেছে তার ওয়াইফের হয়ে গেছে এখন ছেলে আমার আর নেই যারে আমি মনে করি আমার সমস্ত কিছু উৎস আমার এখন এই এই বংশটাকে মুখ উজ্জ্বল করবে আমার সব কিছু পরামর্শ এখন ছেলের কাছ থেকে নিয়ে কি করবো বাবা কি করতে হবে সে সে ছেলে আর আমার নেই তো ছেলে তো আমারই ছিল আমারই তো ছেলে এই নেই তার সম্পূর্ণ আর আরেকজনের অধীনে চলে গেছে আমার আর ছেলে নেই এই ব্যাপারটা চলে আসতে পারে এটা এটা এক্সটেন্ড করা যেতে পারে বিভিন্ন দিক থেকে কিন্তু গভীরে যেতে গেলে এটা চলে আসবে তো এই অবস্থা যদি কারো হয়ে থাকে তখন তার ভিতরে এটা ডেভেলপ করতে বাধ্য যে আমার উপযুক্ততা সে হারিয়েছে অনেক কিছু দিক থেকে নেক্সট হচ্ছে প্রোটেকশন কনস্টেন্টলি ওয়ান্টস মাদার্স সবসময় মায়ের প্রোটেকশনটা চাই তো হোয়াট ইজ মাদার্স মাদারটা সিম্বলিক জায়গা আপনি শুধু যদি মাদার নেন তাহলে ওটা হবে না সবসময় মায়ের প্রোটেকশন চাই মায়ের প্রোটেকশান তা না ওটা বাবার কাছ থেকে মায়ের প্রোটেকশন যদি আসে সেটি হবে যদি কারো কাছ থেকে আসে দেখা করলে কি মা নির্দয়ভাবে তাকে মারে বাবাও কোনো কেয়ার নেয় না মা পিটা বাবা পিটাচ্ছে তাকে প্রোটেকশন দেবে সেটা দিচ্ছে না ছেলে কি মনে করে ছোট একেবারে অসহায় পরবর্তীতে কি হবে দারুণভাবে ঘৃণা করবে আমাদের চোখের সামনে দেখা বাবা আমাকে চরমভাবে ঘৃণা করবে কেন তার অবচেতন মনে এইটাই লেগে গেছে গেতে গেছে যে বাবা মা আমাকে ভালোবাসে না আমি শাসন করব শাসনের মাত্রাটা যে কখনোই যেন স্নেহকে ছাড়িয়ে না যায় সেটা যখন ঘটে আমরা দেখেছি তো এরকম ঘটেছে বাস্তবে তাই হয়েছে এখন ছেলে একটু কথাবার্তা শোন না মুখের পরে বলে দেয় জবাব দিয়ে দেয় যা খুশি আমি করবো তাই একেবারে বাবা মা তখন অসহায় কেন এখন বড় হয়ে গেছে কিছু করতে পারছে না সমস্ত এটা বাস্তবে ঘটেছে মাদারের প্রোটেকশন চাই মানে তার কাছ থেকে চাই যে যত্ন করবে যে যাকে প্রোটেকশন দেবে স্নেহ দেবে তার বিপদ আপদে সম্পূর্ণ আগলে রাখবে শিজ শিজ মাদার সে যার কাছে সে হ্যাঁ এখানে কোনো জেন্ডার নেই এখানে শুধু কোয়ালিটিটাই দেখানো হয়েছে আশ্রয় সে এই চাওয়ার জায়গাটা বড় জায়গা রয়েছে সাইলিশিয়া দেখুন বালি দিয়ে তৈরি হয়েছে বালি দিয়া ওই যে বললাম বালির বাঁধের মতো ভেঙেছে বালির বাঁধ মানে ওটা নড়বড়ে একেবারে একেবারে খরচ এই আছে এই নেই ছোট্ট সমুদ্রের আঘাতে একেবারে গুড়িয়ে নিশ্চিহ্ন হয়ে যায় আপনারা দেখেছেন হয়তো হয়তো আমি আমি চোখে দেখিনি কিন্তু ফেসবুকের কল্যাণে এখন দেখা যায় যে বালি দিয়ে প্রস্তুত কত মূর্তি স্ক্রাপচার স্ক্রাপচার মানে প্রচুর হয়েছে বা বা সে অসাধারণ সাধারণ মূর্তি তৈরি করেছে ভাবারও বাইরে হয়তো সামান্য সময় জানে সামান্য সময়ের জন্য থাকলো ওটা থাকে না স্থায়ী না ঠিক তেমনি এরও সেই অবস্থা একটা প্রোটেকশান দরকার এই মায়ের প্রোটেকশন দরকার সেজন্য ফার্স্ট রুব্রিক এখানে চলে আসছে জায়গাটাই এই যে আপনাদের সবাইকে বলি টু পারচেস দিস রুব্রি বুক এই বইটা এত এসেনশিয়াল এত এসেনশিয়াল যে এইটাই রাডার কিনটস এর ফার্স্ট আছে ল্যাক অফ স্টামিনা ল্যাক অফ স্টামিনা সেই ভিতরের যে বল শক্তি এই যে আমরা দুটো রুব্রিক পেয়েছি অ্যাংজাইটি উইকনেস উইথ অ্যাংজাইটি ডেবিলিটি উইথ আমরা দুটো রুব্রিক পেয়েছি এই জায়গাটায় সেটা কি ডেবিলিটি আমার উইকনেস মধ্যে পার্থক্যটা কি দুটোই তো দুর্বলতা ডেবিলিটি হচ্ছে ফিজিক্যাল আর উইকনেস হচ্ছে মেন্টাল ফিজিক্যাল বোথ ফিজিক্যাল মেন্টাল বোধ কারণ মোর মেন্টাল এটা আমরা বলবো মোর মেন্টাল ডেবিলিটিটা হচ্ছে ফিজিক্যাল একেবারে পিওর ফিজিক্যাল তাহলে অ্যাংজাইটি উইকনেস উইথ অ্যাংজাইটি ড্যাবিলিটি উইথ আমরা দুটো জায়গায় পেয়েছি তো যার ভিতরে এইগুলো রয়েছে তখন সে এই রুব্রিক তার ভিতরে ডেফিনেটলি চলে আসবে আনফিট আরও হতে অনেকগুলো রুব্রিক যেমন নেক্সট হচ্ছে সিঙ্গিং ইন্যাপ্ট ফর সে গান গাইতে পারে না গান এই যে একটা কলা পারে না তার ভিতরে এটা বড়ো ধরনের উইকনেস যে ফিল করে সবাই এটা সুর করে গাইতে পারে আর আমি বাথরুম সিঙ্গারও না এই বাথরুমে ভালো ভালো গান গাওয়া যায় ভালো সুর আসে কিন্তু তাও সে না সিঙ্গিং ইনাপ ফর এই সিঙ্গিংটা শুধু গান ধরবেন না ভালো করে কথা বলা এটাও সিঙ্গিং যেটা আপনার মনে লাগবে কানে লাগবে হ্যাঁ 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 সেই সেই গান হচ্ছে সেইটা ওই কি বা কানের ভিতর দিয়ে মরমে পশিল গ আকুলো করিল মনোপ্রাণ এইটা হচ্ছে সিঙ্গিং যা আমাকে একেবারে মন শান্ত করে শীতল করে খুব প্রসন্ন করে তোলে ট্রাঙ্কুলিটি দেয় সেই কথাগুলো গান দ্যাট ইস মিউজিক মিউজিক ফর মানে আপনার কাছ থেকে সুন্দর কথা চাই যে আমার কান মনকে শান্ত করবে দিস ইজ মিউজিক শুধু যে সুর করে গাইতে হবে তা নয় কিন্তু ঠিক তেমনি এ সিঙ্গিং ব্যাপারটা ইন আফটার সে ওইভাবে ভালো করে সুন্দর করে কথা বলতে পারে না নেক্সট হচ্ছে আরেকটা রুব্রিক স্পোকেন স্পোক ইন টু বিং টু বিডলি সে তার সঙ্গে যদি খুব মানে সুন্দর করে ই করা বলা হয় সে সুরে অনুরোধের সুরেও বলা হয় সে কথা বলতে চায় না অ্যাভারসন টু বিং স্পোকেন টু আপনি এটা কথা বললেন সে উত্তর দেবে না কথা বলতে চায় না এবং সে তাকে যদি খুব অনুরোধ করেও বলা হয় যে বাবা বলো এটা স্যার একটু বলেন এটা সে বলবে না কথা বলতেই চায় না

না না অ্যাপটিটিউড অ্যাপটিটিউড না তো ইনঅ্যাপটিটিউড ফর ইনঅ্যাপটিটিউড দক্ষ না কৃষি কর্মে সে দক্ষ না অদক্ষ সে যোগ হ্যাঁ অ্যাপটিটিউড দুটোই এই ব্যাপারটা তাই যোগ তো সেই জায়গায় আসে মামা যখন সে তার এবিলিটি ভিতরে এই আসে মাছ ধরতে ফিশিং অ্যাপটিটিউড আপনি যদি ফিশিং অ্যাপটিটিউডকে যোগ কেন যে আসলে সে ইজ এবল টু ক্যাচ সে নেট দিয়ে হোক হুক দিয়ে হোক সে অ্যাপটিটিউড তখনই আসে আপনি দুই দিন যাওয়ার পরে আর ওঠে না মাছ সবাই পারে আপনার সেই ঝোক আর থাকবে না ঝোক তখনই আসবে যখন দেখলেন যে আপনি সুন্দর করে বলতে পারছেন পারছেন নেক্সট হচ্ছে এটা দেখলাম তো আমরা অয়েলি তারপর সে एंजाइटी एंटीसिपेटरी वीकनेस वीकनेस विद पेशी हमरा हमरो वीकने आलोचना ऑलरेडी होय गसे कैरेक्टर लैक कैरेक्टर लैक अप माने से किंतु खराब ना तार चरित्र रे दृढ़ता नहीं और दृढ़ चित्तता हां दृढ़ चित्तता एरागे तू सुनती एंजाइटी अवेयरनेस ऑफ अवेयरनेस ऑफ लाइफ माने अवेयरनेस माने क्लांति ক্লাস কাজ করতে করতে বা ইস্যায় একটা ক্লান্তি চলে আসছে জীবনে এর থেকে এক চলে আসছে হ্যাঁ হ্যাঁ এবার দেখেন সে মনে করছে ডিলিজন ফেইল এভরিথিং উইল সমস্ত কিছু ব্যর্থ হবে সব কিছু ব্যর্থ হবে ডিপেন্ডেন্ট নট ইনডিপেন্ড ডিপেন্ডেন্ট নির্ভরশীল সে কারো পরে নিজে পারবে না ডিপেন্ডেন্ট স্যার একটু সলেন সাথে দাদা একটু চলেন সাথে আমি পারবো না নি একা আমার দ্বারা সম্ভব হবে না আপনি একটু পাশে থাকেন আপনি বলে দিলেই হবে না দিস ইজ ডিপেন্ডেন্ট তো ডিপেন্ডেন্ট কে করে ডিপেন্ডেন্ট করে আমার যখন ই না থাকে নিজের ই না থাকে বিশ্বাস না থাকে সেলফ কনফিডেন্স না থাকে যে আই এম এবল টু ডু ইট তখন এইটা দেখা যায় দিস ইজ ডিপেন্ডেন্ট ডিউটি ওয়ান্ট অফ সেন্স অফ ডিউটি তার যে মানে সেইগুলো তার অভাব সেন্সার অভাব যে এই সময় যেতে হবে সেন্সার অভাব না থাকলে ওই রুব্রিক আসতো নাকি আমার ওই রুবরিক যে লেটল সার বসে রয়েছে আপনার সব বসে আছে